আসসালামু আলাইকুম গাইস, তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা 2026 সালে ইমু আইডি কীভাবে খুলবেন খুব সহজে আর সঠিক নিয়মে।
তো সেই জন্য আপনারা সবার প্রথমে গুগল প্লে স্টোর থেকে ইমু অ্যাপসটা ডাউনলোড করবেন। তারপর এখানে ঢোকার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে আপনার ফোনে থাকা যে কোনো একটা ফোনে নাম্বার দিয়ে দেবেন আর কি, যে নাম্বার একটা কোড যাবে, মানে যে নাম্বার দিয়ে আর কি আপনার ইমু অ্যাপসটা খুলবেন। তো আর কি আমাদের এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি আর কি, আমার নাম্বারটা দেওয়ার পর আর কি আপনার ইমোতে আর কি যে নাম্বার দিবেন, তো আর কি আমার একজন কল দিয়েছিল, তো আর কি এটা আপনার অ্যাভয়েড করেন। ইমো নাম দিয়ে দিলাম রিফাত ইসলাম। তো রিফাত ইসলাম দেওয়ার পর তারপর এখানে আর কি আপনাদের একটা ছবি চাইবে গাইস, একটু ভালো করে দেখেন গাইস, একটু ভালো করে দেখে গাইস আপনার ইমোটা খুলবেন। তো আর কি এখানে ছবি চাইতেছে, আপনার ছবি না দিয়ে পারে টিক চিহ্ন তো দিয়ে আর কি ছবি নাও দিতে পারেন। তো আর কি আমি এখানে একটা ছবি দিয়ে দিলাম গাইস। তো এটা আজকে আমার একটা বন্ধুর ছবি, তো আর কি আমি এটা বন্ধুর ছবি দিয়ে দিয়ে আর কি নিচে ক্লিক করছি, মানে টিক চিহ্ন এখানে দেখতে পাচ্ছেন। তো টিক চিহ্নতে ক্লিক করার পর আর কি উপর দেখছেন আর কি উপরে আবার টিক চিহ্ন, তো ওখানে ক্লিক করবেন। তারপর এখানে আর কি ইমেল অ্যাড্রেস অ্যাড করতে বলতেছে ইমো টিম, তো আর কি আমি এখানে অ্যাড করবো না। তো আর কি আপনারা দেখতে পাচ্ছেন নিচে স্কিপ অপশন, তো আর কি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন গাইস আপনার ফাইনালি ইমো অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো আর কি এখানে ইমোতে চ্যাট করতে পারবেন, তারপর অডিও কল ভিডিও কল যা ইচ্ছে তাই। গাইস ভিডিওটা দেখে কে কে ইমো অ্যাকাউন্ট খুলতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।